সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা দেখছেন About Farmer's, বাংলাদেশের অন্যতম নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান About Farmer's. আজকে একদিন বয়সের সকল ধরনের হাঁস ও মুরগি বাচ্চার দাম কত আজকে জানিয়ে দিব, এবং যাদের একদিন বয়সের সকল ধরনের হাঁস ও মুরগি বাচ্চা প্রয়োজন আপনারা এখনই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আজকে মুরগি বাচ্চার দাম হলো সোনালি 20 টাকা এবং সোনালি ক্লাসিক 22 টাকা, সোনালি হাইব্রিড 24 টাকা এবং সুপার হাইব্রিড 26 টাকা, অরিজিনাল মিশরীয় ফাউমি ই প্লাসতম বাচ্চা 35 টাকা, অরিজিনাল দেশি 45 টাকা এবং কালার বার্ড 40 টাকা, একদিনের কোয়েল 11 টাকা এবং টার্কি 140 টাকা, তিতির 115 টাকা, বেইজিং 115 টাকা, পিকিং স্টার 120 টাকা, চীনা হাঁস 115 টাকা, খাকি ক্যাম্বেল 45 টাকা, এক মাসের মিশরীয় ফাউমি 135 টাকা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে মুরগির বাচ্চার দাম। যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই যাদের একদিন বয়সের সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চা প্রয়োজন আপনারা এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা পরিবহনের মাধ্যমে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানে অর্ডার করার সিস্টেম হলো আপনারা সর্বনিম্ন আপনারা আমাদের থেকে 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা আমাদের থেকে বাচ্চা নিতে পারবেন। এবং পেমেন্ট সিস্টেম হলো সম্পূর্ণ টাকা অগ্রিম ব্যাংক অথবা বিকাশ নগদের মাধ্যমে টাকা বুকিং করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে পরিবহনের মাধ্যমে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।